আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আমরা সকলেই ভাবতেছি যে দেশটা আসলে স্বাধীন। দেশটা কি আসলেই স্বাধীন হয়েছে? আমরা কি স্বাধীনতা এখন পর্যন্ত ভোগ করতে পারতেছি, নাকি স্বাধীন হইতে আরো কিছু কাজ বাকি আছে? এই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে চলে যায় ভারতে, এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু শেখ হাসিনার যে পালিত কিছু কুকুর আছে, যেমন আওয়ামী লীগ, আওয়ামী লীগের অনেকগুলো কুকুর আছে দেশে, এর বাইরেও কিন্তু অনেক কিছু আছে। যেমন আপনি যদি দেখেন ভারতের র, ভারতের রর হিসাবটা যদি আপনারা করেন, অনেকেই বুঝতেছে না যে ভারতের র আসলে কি। র আসলে একটা এজেন্সি, ওরা আসলে গুপ্তচর হিসেবে কাজ করে। এই ভারতের র এরা মানে যুদ্ধের আমল থেকে বাংলাদেশে ঢুকে গেছে। বাংলাদেশে পাকিস্তানের সাথে যখন যুদ্ধ শুরু হয়েছিল, এর পিছনেও রয়ের অনেক হাত আছে। সেই সময় থেকে কিন্তু বাংলাদেশের রয়ের বিস্তার। তো র এখন আমাদের মাঝে এমন ভাবেই ঢুকছে যে আমাদের রক্তে রক্তে র। দেখেন আপনি আপনার পাশেই হয়তো বা সে ঘুমাইতেছে, আপনি জানেন না। রাস্তায় একটা পাগল দেখতেছেন, ওইটাই রয়ের এজেন্ট, আপনি জানেন না। একজন রিস্কাওয়ালা দেখতেছেন, ওইটাই একজন রয়ের এজেন্ট, কিন্তু আপনি জানেন না। হ্যাঁ, শেখ হাসিনা পালাই গেছে অবশ্যই, এটা ঠিক আছে, আমরা কথা বলার স্বাধীনতা পাইছি। তার মানে এই না যে সবকিছু শেষ হয়ে গেছে। শেখ হাসিনা সবকিছু শেষ হয়ে গেছে, ভারতের সবকিছু শেষ হয়ে গেছে, ভারতের এখনো কিছুই শেষ হয়নি। আপনি দেখেন যখন 2005-এর দিক দিয়ে বিএনপি ক্ষমতায় ছিল, তখনও কিন্তু রয়্যাল এজেন্টরা বাংলাদেশে ছিল, কিন্তু অতটাও মাথা ছাড়া দেয়নি। ওরা একটা আশায় থাকে যে কাকে কিভাবে কাজে লাগানো যায়, সেই জিনিসটা কাজে লাগায় 2008-এ আইসা শেখ হাসিনাকে দিয়ে ভারতের স্বার্থ হাসিল করা হয়। এবার 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে রয়্যাল এজেন্ট আমরা অনেকেই দেখছি যে এয়ারপোর্ট দিয়ে অনেক মানুষ পালিয়ে গেছে ভারতের, এবং কি আমাদের অনেক গণমাধ্যম এটাও প্রচার করছে। আমাদের আইনমন্ত্রী যে আছে বর্তমানে, উনিও বলছে যে ভারতে প্রায় লাখখানেক মানুষ বাংলাদেশে এসে চাকরি করতেছেন, মানে কাগজপত্রে তাদের হিসাব আছে, হিসাব ছাড়া যে কত মানুষ আছে এটা সঠিক তথ্য কেউ দিতে পারবে না। কারণ বাংলাদেশে গত 17 বছরে যত দুর্ঘটনা, যত অ্যাক্সিডেন্ট, যত মামলা হামলা, এর অধিকাংশ পিছনেই কিন্তু এই রয়ের হাত আছে। যাই হোক, এত কিছু না বলি, যেটা বলতে চাই সোজাসুজি সেটা বলি। আমাদের সবারই এখন একটাই চাওয়া যে আমরা ভারত মুক্ত হতে চাই। তার কারণ কি, 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও আমরা বিবৃতি দিয়েছিলাম যে হ্যাঁ, আমরা ভারতকে বন্ধু হিসেবেই রাখতে চাই। বাট তারপরও শেখ হাসিনার নেতৃত্বে এখন বলতে হয় যে হ্যাঁ, শেখ হাসিনার নেতৃত্বে তারা ফারাক্কা বাঁধ থেকে শুরু করে আমাদের দেশে বন্যা পরিস্থিতির বর্তমানে যে পরিস্থিতি খুবই ভয়াবহ, তবুও তারা হাস্যকরভাবে বলতেছে যে তারা এটা মানে বাঁধ ছাড়ে নাই, বাঁধ এমনি এমনি ছুটে গেছে। তাদের এই কথা শুনে আমার মনে পড়তেছে যে আমাদের পলক স্যার ছিলেন, সে পলক স্যার বলতেন যে আমি ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। ঠিক সেইভাবেই তারাও বলতেছে যে আমরা বাঁধ ছেড়ে দেইনি, বাঁধ ছুটে গেছে। তো ভাই, এখন বাঁধের বিষয়টা নিয়ে আমরা সবাই মুগ্ধ আছি। এই সুযোগে রয়ের এজেন্টরা যাতে বাংলাদেশে কোনো দুর্ঘটনা না করতে পারে, আমাদের সবাইকে এই বিষয়টা সজাগ থাকতে হবে। এবং কি যদি আমরা ভারত মুক্ত বাংলাদেশ হতে চাই, শুধুমাত্র ভারতের পণ্য না, ভারতের পণ্যের বাইরেও ভারতের যেখানে যা আছে ওদের গোষ্ঠী পিষ্টি সুদ্ধা এখন থেকেই শুরু করতে হবে। হ্যাঁ, এই ডক্টর ইউনূসের সরকার থাকাকালীন সময় থেকেই শুরু করতে হবে যে এই রয়ের এজেন্ট যাতে বাংলাদেশে না থাকতে পারে। এই রয়ের একেবারে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে ভাই। এখন সময় আসছে, এখন মানুষ সবকিছু বুঝতে পারতেছে, যার কারণে এখন থেকেই শুরু করতে হবে। আমি ডাক্তার ইউনূস স্যারকে বলবো যে আপনি এই রয়ের এজেন্টকে ধরার জন্য আপনি আলাদা একটা টিম বানান, আপনার গোয়েন্দা সংস্থা থেকে বাছাই করে মানে মেধাবী কিছু লোক নেন, ওইখান থেকে নিয়ে রয়ের এজেন্ট যাতে বাংলাদেশে না থাকতে পারে এখন থেকে সেই চেষ্টা চালান। যদিও আপনি 3 বছর পর দেন বা 4 বছর পর নির্বাচন দেন, যাতে ওই টিমটা যাতে থাইকা যায়। হ্যাঁ, আমি জানি যে অনেক সময় লাগবে রয়্যাল এজেন্টদেরকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য, কিন্তু বাট এখন থেকে এটার প্রস্তুতি নেওয়াটা ভালো। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন যে ভারতের এই রয়ের এজেন্টদেরকে বাংলাদেশে থাকতে দেওয়াটা কি উত্তম হবে? আমার মনে হয় না উত্তম হবে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।